দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়িহাটে রয়েছি আমরা, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবার হাটটা বেশ জমজমাট, সোমবারে কিন্তু একটু ছোট হয়। সোমবার আজ তেইশ জানুয়ারি দুই হাজার তেইশ। আমরা দেখছি ফ্রিজিয়ান এবং ক্রস জাতীয় যে শুকনো গরুগুলো বিক্রি হচ্ছে, এই গরুগুলোই কিন্তু এখানে কেনা বেচা হচ্ছে।
তাহলে দিচ্ছ কম।
লেগুর প্রস্তাব তো নিয়ে পারবেন না।
কত চাইছেন চাচা?
ওটাই দাম ভাই।
কত কত?
আচ্ছা তো দেখো পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলছেন রফিকুল ভাই?
সত্তর ভাঙতে বলছি।
সত্তর ভাঙতে আর পঁচাত্তর। এইটা সত্তর ভাঙতে এবং পঁচাত্তর। বয়স চাচা, বয়স ছয় দাঁত। আর এটা চাচা, এটা কত হলে দেওয়া যাবে? এটা ছাপ্পান্ন। এটা কত বলছে? বাউন্ন তিপ্পান্ন। এটা কয় দাঁত? জোয়ান। এইখানে কিন্তু একটা দেখা দেখি চলছে।
আচ্ছা কর নাই কর, ছোট্ট করে কর। ছেষট্টি। তাহলে হবে। তাহলে যা। এদিকে ষাটের নিচে কি না,
তেষট্টি। কত চাইছে ভাই? তেষট্টি।
ছেষট্টি।
ও ছেষট্টি। কত বললেন রফিকুল ভাই?
ষাট ভাঙতে বলছি ভাই।
ষাট ভাঙতে আর ছেষট্টি। এটা কত বলছেন? কত বললেন এটা? কত চাইলো?
ওরা বাহাত্তর চাচ্ছে।
বাহাত্তর আর পঁয়ষট্টি। বাহাত্তর এবং পঁয়ষট্টি। এটা বয়স, বয়স কয় দাঁত? আট দাঁত হচ্ছে।
এটা কত বলছেন? কত বলছেন?
এটা সত্তর ভাঙতে বলছি।
কত চাইছে ভাই?
তেয়াত্তর, লাস্টে তেয়াত্তর।
তিয়াত্তর, তিয়াত্তর আর সত্তর ভাঙতে। এগুলো কার জন্য কিনছেন রফিকুল ভাই?
উনি আসবে না এই ভাইয়ের জন্য।
ভাই কি আপনারা কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, এই ভাইয়ের জন্য।
কোথা থেকে আসছিলেন?
মধুপুর, মধুপুর সোলাকুড়ি,
কোথায় বুঝলাম না।
মধুপুর সোলাকুড়ি, মধুপুর, মধুপুর টাঙ্গাইল।
কোন কোন জেলা? কোন জেলা? টাঙ্গাইল। ও আচ্ছা আচ্ছা, টাঙ্গাইল মধুপুর থেকে। কয়টা হয়েছে আপনার?
দুইটা একেবারে।
দুইটা হয়েছে, সবে মাত্র শুরু হয়েছে।
হ্যাঁ, এই ভাই দুটো আইলো, আর গাজীপুরের বারোটা হয়েছে।
গাজীপুরে বারোটা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জের বারোটা হয়েছে, ওরা চলে যাবে এখন।
ও কিশোরগঞ্জ বারোটা হয়েছে। আর ভাইয়ের টাঙ্গাইল থেকে দুইটা হয়েছে।
ভাই টাঙ্গাইল থেকে মধুপুর।
ভাই কতগুলো নেওয়ার উদ্দেশ্যে আসছে?
হ্যাঁ দুটো। হ্যাঁ মামু, বিশটা।
বিশটা। কি মনে হচ্ছে আজকে বিশটা কেনা যাবে?
না না,
আবার কালকে কিনবেন নাকি? আচ্ছা আচ্ছা, তো যেগুলো কিনলেন ওগুলো রেট কেমন পাইলেন? মোটামুটি ভালোই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে আপনি বেচা কিনা কত?
কোনটা? ওটা ওটা ওটার দাম চলছে?
হ্যাঁ ভাই, এটা আশি ভাঙতে কত?
কত বলছেন ভাই?
আশি ভাঙতে বলছি উনি।
আশি ভাঙতে। ভাই কত চাইছে?
পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই আর আশি ভাঙতে। এইটা আর এটা এটা এটা
জোড়াটা কত? ষাট ভাঙতে।
এটা কত বলছেন?
ষাট ভাঙতে বলছি জোড়া, এক লাখ ষাট ভাঙতে।
এক লাখ ষাট ভাঙতে। জোড়াটা এক লাখ ষাট ভাঙতে দাম বলছে। কত চাইলো ফিনিশিং এ? কত চাইলো?
হ্যাঁ ভাই, একশো সত্তর।
কত চাইলো লাস্ট? একশো সত্তর আর ষাট ভাঙতে।
হ্যাঁ,
একশো সত্তর এবং ষাট ভাঙতে।
আপনার গাড়ি বসে
পাটি নাই?
আজকে পাড়ি নাই, হাসায় পাড়ি নাই, একটা ব্যস্ত পারি নাই।
কয়টা বিক্রি করলেন?
দশটা গরুর মধ্যে একটা গরু কেবল একটা কেবল ষাট।
একটা বিক্রি করেন নাই, তাই নাকি? তো এটা এটা কত চাচ্ছিলেন? এটা পঁচাশি ছিয়াশি। কত বলছেন আপনারা ভাই? কত বলছেন? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁচাত্তর, ছিয়াত্তর, পঁয়ষট্টি।
হ্যাঁ কর, তাহলে হবে।
হাজার যাবে না, উনিশশো বারো যাবে ষাট।
ছয় হাজার ছেষট্টি, ছেষট্টি।
হ্যাঁ
আর কত চাইলো চাচা? কত চাইলো লাস্ট?
আরো
চাচা লাস্ট কত চাইছে?
বাহাত্তর।
বাহাত্তর আর ছেষট্টি। তো রফিকুল ভাই, তো চলেন কোনটা কোনটা কিনলেন আমরা একটু দেখতে চাই।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
এ পাশে ভাই এগুলো আপনারা নিলেন ভাই? আসসালামু আলাইকুম ভাইজান। ভাই কোথা থেকে আসছিল? কিশোরগঞ্জ। ও আচ্ছা আচ্ছা, আমরা তো দেখলাম যে দুই হাট সম্ভবত ঘুরে তারপরে আজকে কিনলেন। এগুলো খামারে রাখবেন নাকি বিক্রি করবেন?
আমার লাগবে
আপাতত খামারে রাখবেন, তারপরে সেল দিবেন। আচ্ছা আচ্ছা, মোটামুটি এই যে শাহিওয়াল সার কিনছেন এগুলো শাহিওয়াল, এ পাশে দেশিও আছে। তো সব মিলিয়ে কেমন রেট কেমন পাইলেন বলেন তো আজকে? মোটামুটি এলাকা থেকে এখানকার ডিফারেন্স কেমন কি মনে হলো? এক দুই হাজার টাকা আছে। আচ্ছা, ট্রাক ভাড়া কত হয়েছে ভাই? ট্রাক ভাড়া এখনো হয় নাই। আচ্ছা, তাহলে এ এগুলো কত পড়ছে? কত পড়ছে ভাইয়া জোড়াটা?
এক লক্ষ একান্ন হাজার পাঁচশো।
এক লাখ একান্ন হাজার পাঁচশো। এইটা আর এইটা, এই যে। তো রফিকুল ভাই, তাহলে মোটামুটি কয়টা হয়েছে এখন?
হ্যাঁ ভাই, এখানে এখানে ভাই বারোটা হয়েছে।
বারোটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই শেষ।
ভাইয়ের কি তাহলে শেষ? ভাইয়ের শেষ। তো কি মনে হলো আজকে রেটটা কেমন পাইলেন?
না রেট মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পাইছে।
মোটামুটি ভালোই মনে হলো আজকে, মানে কমের মধ্যে না স্বাভাবিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভালো পাইছে। না স্বাভাবিকের মধ্যে, বেশি কমও না বেশি বেশিও না, স্বাভাবিক।
স্বাভাবিকের মধ্যেই। আচ্ছা আচ্ছা, তা আসেন দেখি যে এইগুলো কত পড়ছে। এটা এটা
এই এই জোড়া পড়ছে তেরো হাজার,
এক লাখ তেরো, এক লাখ তেরো হয়েছে জোড়াটা।
এক লাখ তেরো। দেখেন হ্যাঁ ছাপ্পান্ন করে দেখেন, দেখেন নাভি দেখেন কম্বল, এইটা দেখেন কম্বল দেখেন না গরু।
এই যে ওটা আর এই যে এইটা। আচ্ছা আচ্ছা, এক লাখ তেরো।
হ্যাঁ কম্বল।
আর এটা এটা ভাই ওটা ওটা
এটা পড়ছে আপনার সাতষট্টি হাজার পাঁচশো।
সাতষট্টি হাজার পাঁচশো, তেইশ সালে কোরবানির জন্য সাতষট্টি হাজার পাঁচশো।
এই তেইশ সালে কুরবানি আসবে। না জি ভাই।
আর এগুলা
আর এই জোড়াটা পড়ছে আপনার সাড়ে এগারো।
সাড়ে এগারো,
জি জি, এক লাখ সাড়ে এগারো।
এক লাখ সাড়ে এগারো এইটা এবং এইটা এক লাখ সাড়ে এগারো।
আর এইটা
আর এটা এটা
এটা পড়ছে আপনার তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার
তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার কত?
দুশো।
তিয়াত্তর হাজার দুশো।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তিয়াত্তর হাজার দুইশো এটা। আর এটা ভাইয়া, এটা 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 তার পাশেরটা
দুটো ভালো বললাম তো। হ্যাঁ ভাই, এটা পড়ছে তিয়াত্তর একাত্তর হাজার পাঁচশো।
একাত্তর হাজার পাঁচশো হচ্ছে এটা, দুই দাঁত এটা।
হ্যাঁ দেখেন দুই দাঁত, এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, আর এটা এটা আটান্ন ষাট।
এটা পড়ছে আটান্ন হাজার, আটান্ন হাজার পাঁচশো সার।
তার পাশেরটা
এটা পড়ছে আপনার একষট্টি হাজার পাঁচশো।
একষট্টি হাজার পাঁচশো হচ্ছে এটা,
হ্যাঁ এটা ছেষট্টি হাজার পাঁচশো।
এটা একষট্টি হাজার পাঁচশো। আমরা দেখি এটা, এটা হচ্ছে ছেষট্টি হাজার, এটা দুই দাঁত করে, তেইশ সাল উপযুক্ত।
দেখেন এগুলো এগুলো দু দাঁত করে ভাই, এগুলো তেইশ সালে উপযুক্ত কুরবানি।
এটা ছেষট্টি হাজার পাঁচশো।
দেখেন না গরু, হ্যাঁ পাঁচশো।
তাহলে মোটামুটি এগুলো হলো।
হ্যাঁ মোটামুটি এগুলো হলো ভাই।
আচ্ছা, ভাইয়ের জন্য শেষ।
হ্যাঁ ভাইয়ের জন্য শেষ।
আরও কিনবেন না
না এই ভাইয়ের শেষ, আরেক ভাই আছে ওনার কিন্তু
আরেক আরেক ভাইয়ের জন্য কিনবেন? ওগুলো কি কিনবেন?
হাড্ডি সার কিনবে, গাবি কিনবে।
হাড্ডি সার কিনবেন।
জি
তাহলে মোটামুটি আজকে রিজনেবলের মধ্যে রেটটা মনে হলো।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, কম।
আচ্ছা, তো আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড, একটু আমাদের মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ জি ভাই। Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। তো ভাইজান, এই পাশে কখন আসছিলেন না এই প্রথম?
প্রথম।
এই প্রথম। আচ্ছা, তো সব মিলিয়ে স্যাটিসফাইড? ওকে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।